বাংলা নয় আসলে মেঘালয় অখণ্ড বাংলা এবং তৎকালীন যুগে যে খেতমত হয়েছিল বর্তমান ওপার বাংলা তো এবং বাইরে তো আমরা যদি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করে যদি আমরা খেদমত করতে পারি আমার মনে হয় একদমইশরী নতুন কিছু নয় আপনারা জানবেন এটা আটশো বছরের ইতিহাস উল্পরাশরী আটশো বছরের ইতিহাসকে কাঁধে করে নিয়ে বাংলা নয় এই পৃথিবীর মানচিত্রে করে যাচ্ছে তাই আমরা নতুন নতুনগুলো তো এটা লোককে বোঝাতে গেলে আবার আমাদের নতুন রূপে সাজিয়ে যদি আমরা উপস্থাপন করতে পারি আশা করি আমাদের একটা মূল্য বিষয় যে সিলসিলাটা কি পটকরাটা কি আজকে পোকুরা শব্দে কিছু লোকের একটা নোংরা রিয়াক্ট এটা কেন হবে কেন তৈরি হবে তার দুটো কারণ এক একটা হিংসা আর দু নম্বর হচ্ছে আমরা পরিচিতভাবে প্রপার্টিভাবে পটোড়াকে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি

বাচ্চাদের উপরে আমরা যদি এডুকেশান দিতে পারি মানে কোরআন শরীফটা শুদ্ধ করে পড়া বাংলা ওপর সামান্য হলো ন্যূনতম জ্ঞান অর্জন করা কেন একটা ছেলেকে কোরআন শরীফ শুধু আমরা শেখাবো আপনি মানে অনেক নোংরা চিন্তা আছে যে মাদ্রাসায় এই শিক্ষা ওই শিক্ষা গীনমানসিকতা পরিচয় ছাড়া আমি কিছুই মনে করি না দেখেন শিক্ষাকে এত নোংরাভাবে দেখাটা একজন মানুষের জন্য উচিত না কিন্তু শিক্ষা শিক্ষাই হয় সেটা ধর্মীয় শিক্ষা হোক সেটা জেনারেল শিক্ষা হোক সেটা যেই শিক্ষা হোক যদি হিন্দু ভাইদের তারা সংস্কৃত ভাবে শিখেন তারা রাম মানে রামায়ণ পড়েন কোরআন পড়েন গীতা পড়েন মহাভারত পড়েন এবং খ্রিস্টানরা আছেন নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট আছেন বিভিন্ন ধর্মগ্রন্থ আছে পড়েন আমার উচিত না কোনো ধর্মগ্রন্থকে নোংরা চোখে দেখা বা হীন পরিচয় দেয় তাই আজকে যারা ইসলাম কীভাবে একটা বাজে রিয়াক্ট দিচ্ছে আমার মনে হয় তারা তারা নিজেদের হীন পরিচয়টা লোকের কাছে প্রকাশ করতে চাইছে তাই শিক্ষাকে শিক্ষা হিসাবে দেখা উচিত তারপর যদি কোনো মাদ্রাসা যদি কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি যদি সত্যি পরিচিত হবে লোকের প্রতি হিংসা শেখানো হয় সেটা অনুচিত সেটা ঘিরি সেটা শুধু মাদ্রাসা বলে নাই আমরা বিভিন্ন মানে রাজ্যে থেকে স্কুলে প্রকাশ্য হাজার হাজার ছেলে মেয়েদের হাতে তলোয়ার দিয়ে তাদেরকে তলোয়ার ট্রেনিং দেওয়া হচ্ছে অস্ত্র ট্রেনিং এটা কি এটা কি মানে পৃথিবীর মানচিত্রে ভারতের জন্য নোংরা সময় নয় কি আজ একটা স্কুলে শিক্ষা হয় না ওটা একটা আপনার মিলিটারিতে আছে বিএসএফ আছে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে মিলিটারি আছে এবং ক্যারাটে যারা শেখেন সেখানে শিখবে স্কুলে এসে যে শিখতে অস্ত্র শিক্ষা নিতে নয় তাই আমি সেই সমস্ত লোকেদের প্রতি ঘৃণার চোখে আমি দেখতে চাইছি এটা কোনোদিন উচিত না আর যদি মাদ্রাসায় যদি অন্যায়ভাবে নোংরা ট্রেনিং দেওয়া হয় আমি সেটা গ্রিপ্তার করছি সেই মাদ্রাসাগুলো সার্চ হওয়া উচিত এবং সেই মাদ্রাসার বিরুদ্ধে ভারতের সংবিধান অনুযায়ী আপনার আইনত শাস্তি দেওয়া উচিত মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি মনে করি তবে মানে কোনো প্রমাণ কোনো তথ্য ভিত্তি কোনো মানে প্রপার্টি কোনো মানে ভিত্তিহীন একটা কথাকে নিয়ে কোনো তথ্য না থাকার পরও যদি মাদ্রাসায় এভাবে নোংরা চোখে দেখে আমি ঘৃণার থেকে দেখি এবং সেই লোকটা এই হিন্দু মানসিকতা আমি নিন্দা জানাচ্ছি নিন্দনীয় একটা ব্যাপার সাথে সাথে শুধু মাদ্রাসায় মুসলিমরা সার্ভিস করে তান হিন্দু ভাই বোনরা জব করে শিক্ষক শিক্ষিকা অনেক হিন্দু ভাই বোন আছে এবং আমি দেখলাম কতক্ষণ নাকি পেপার পত্রিকায় হিন্দু ভাই বোনেরা এই কথার একটা তারা প্রতিবাদ করেছেন এবং করাজোড়া উচিত আমি মনে করি শুধু প্রতিবাদ নয় উচিত আমি দায়িত্ব মনে করি এটা আমি অনুরোধ করছি না তাদের পরে মানে আমি করজোরে খুব গভীরভাবে অনুরোধ এবং রিকোয়েস্ট করছি যে আপনারা করেন এটা এমনভাবে করেন যেন এই হিনু মানসিকতার লোকেদের মুখটা যেন আরো বাংলা জনগণের কাছে আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যায় কার শিক্ষাকে এত নোংরাভাবে দেখে তাই আমরা সেই চিন্তাভাবনা নিয়ে মক্ত ভোট করেছি যাতে করে আমাদের ইয়ং মানে আগামী প্রজন্ম এই বাচ্চাগুলিকে আমরা যেন একটা ভালো প্রপার্টি সুন্দর এডুকেশন দিতে পারি এডুকেশন দিয়ে যেন সেগুলোকে মানে সমাজকে বোঝার জন্য একটা চিন্তাধারা তৈরি করতে পারি মা বাপের খেদমত জনগণকে ভালোবাসা শুধু মুসলিম না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি একটা ভালোবাসা যেন মানুষকে ভালোবাসা জীবকে ভালোবাসা সমাজকে ভালোবাসা আজকে আমরা শুধু যদি মুসলিমকে ভালোবাসা শেখে আমি ছেলেটাকে একটা নোংরার দিকে ঠেলে দিলাম আর এই বাচ্চারা কাদা যেমন ডিজাইন করবে তেমন তৈরি হবে তাই আমাদের উচিত না কোনো বাচ্চাকে একটা ধর্মের প্রচেষ্ট ভালোবাসা দেয় অন্য ধর্মের পথে হিংসা তৈরি করে এটা আমার উচিত না এভাবে বাংলা একটা হিংসা হিংসা তৈরি হয়েছে তারা সবসময় মুসলমান দেখলে একটা ঘেন্নার চোখে দেখছে কেন তাদের ব্রেনটাকে ওভাবে সেট আপ তৈরি করা হয়েছে তাই এগুলো আমাদের জন্য উচিত না আমরা সেই চিন্তা নিয়ে বাচ্চাগুলোকে আমরা হাতে নিচ্ছি একটা আমরা আলোড়ন তৈরি করতে চাইছি এডুকেশনের ক্ষেত্রে যেভাবে আমাদের মুরব্বীরা তৈরি করেছেন একাই আটশো মাদ্রাসা করেছেন সেই ঘরের সন্তান হিসাবে আমার মুরুবিরা করেছেন এবং আমাদেরও কিছু দায়িত্ব থাকে বাংলার আপমার জনস আমাদের মুখের দিকে তাকিয়ে আছে তাই সেই ছেলেতালি আগিয়ে যাচ্ছে জোয়ার আশাবাদী জোয়া করে আল্লাহ তাদের কামিয়াব করে আল্লাহ আগিয়ে যাওয়ার চৌক্র দান করে এবং সমাজকে ভালোবাসা নিয়ে যেন এই ছেলেগুলোকে আমার তৈরি করতে পারি এই আল্লাহ